এই আমরা নিধুবনে প্রবেশ করার পরে নিধুবনে রাধারানীর চরণ স্পর্শ করলাম, স্পর্শ করে প্রণাম করলাম। এখন আমরা বাইরের দিকে বেরো বেরিয়ে যাচ্ছি। এই যে বানর সেনা কি বলছে, তুমি কি বলছো? Hare Krishna বলো, Hare Krishna, রাধে রাধে। এই দেখো কত সুন্দর সুন্দর সেই নিধুবনের সেই যে গাছ, সেই গাছ এখনো জীবিত রয়েছে। এই গাছকে স্পর্শ করাই মানে কোটি কোটি জন্মের পাপ বিনষ্ট হয়ে যায়। এখন আমরা বেরিয়ে যাচ্ছি অন্য স্থানে যাওয়ার জন্য, আমরা রওনা দিচ্ছি, বাইরের দিকে যাচ্ছি আমরা। Hare Krishna.